জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটিতে অনেক কিছু জানতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসেন, বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে অনেক উপকার হয়। সবাই মন্দিরে তো আসতে পারেন না, যারা আসতে পারেন না তারা বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করেন। কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে সকল সমস্যার সমাধান হয়। আপনার মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে সব কিছু সমস্যা অসুবিধা সব ঠিক হয়ে যায়। আর মায়ের নামে অনেক শক্তি আছে, অনেক ক্ষমতা আছে এই নামে। কৃষ্ণকালী, আপনি কৃষ্ণকালী একই নামে দুজনকে আপনি মনে করছেন, দুজনকে আপনি ডাকছেন। এই নামে অনেক ক্ষমতা, অনেক শক্তি আছে। তাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। আপনি মায়ের নাম সব সময় করতে পারেন, কাজ করতে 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 পারেন, যা করছেন কাজ মানে কাজ করছেন, টিভি দেখছেন, বই পড়ছেন, মায়ের নাম আপনি মনে মনে সব সময় করতে পারেন। মন্ত্র কি? মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র আপনি সব সময় বলতে পারেন। আর জবা ফুল খাওয়ার কথা, কিভাবে খাবেন, কটা খাবেন, কখন খাবেন, এই সব কিছু নিয়ে আমার চ্যানেলে বড় ভিডিও আছে, আপনারা গিয়ে একটু দেখে নেবেন। প্রচুর ভিডিও আছে। মন্দিরে কিভাবে আসবেন, যারা শনিবার মঙ্গলবার পুজো দিতে চান তারা আগের দিন এসে কোথায় থাকবেন, বাড়ি ভাড়া কত, কি ব্যবস্থা, কীরকম সব কিছু বলা আছে ভিডিওতে। আপনারা চ্যানেলে একবার মানে চ্যানেলে ঢুকে একবার ভিডিওগুলো দেখুন। মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। আর এই যে দেখুন মন্দিরে যে মাটি দেওয়ার কাজ হচ্ছিল, তখন এত কাদা, তাই মাটি দেওয়ার কাজ হচ্ছে। এবং মন্দিরের ভিতরে অনেকটা জায়গা, তো সেখানে সব জল জমে যাচ্ছে, বৃষ্টি হচ্ছিল বলে, তাই মাটি দেওয়ার কাজ হচ্ছে।
আর পুজো কেনার দোকান মন্দিরের ভিতরে, মন্দিরের বাইরে প্রচুর আছে, আপনারা সেখান থেকে পুজো কিনতে পারেন। মন্দিরের বাইরে এবং মন্দিরের ভিতরে পুজো কেনার দাম একই, পঞ্চাশ টাকা একটাই দাম। আর পুজোর ডালায় আলতা, সিঁদুর, মিষ্টি, ফুল এই সব কিছু থাকে। তাছাড়াও অনেকেই আলাদা করে ফুলের মালা কেনেন, রজনীগন্ধা ফুলের মালা, জবা ফুলের মালা, তো সেসবও পাওয়া যায়। তাছাড়া টিফিন খাবার দোকানও আছে, হোটেল আছে, নিরামিষ খাবারের হোটেল, ভাত মানে নিরামিষ ভাতের হোটেল, নিরামিষ টিফিন খাওয়ার হোটেল আছে, আপনারা সেখানেও খাবার খেতে পারেন। আর এই যে এই দোকানগুলো সব মন্দিরের ভিতরে, এই যে টেবিল রেখে গেছেন, এখানেও পুজো কেনা জিনিস বিক্রি হয়। তো প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে আসেন। মায়ের নাম জপ করে কিন্তু উপকার হয়। আমি নিজে মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। আপনারা মায়ের নাম জপ করুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এলে ভরা হাতে ফিরে যায়। আপনারা ভিডিওতে দেখছেন এই যে মন্দিরের ভিতরে যে রাস্তা, এখানে পুরো কাদা হয়ে গেছে এবং এই মাটিটা খুব পিছল, খুব সাবধানে হাঁটতে হচ্ছে। তো তাই ওখানে মাটি ফেলার কাজ হচ্ছিল, ভক্তদের অসুবিধা হচ্ছে। তো সেটাই আপনারা ভিডিওতে দেখুন, কমেন্টে লিখুন।